তা কোরআন পড়ে নাই, কানে হাত দিয়ে বাবারা মারা বলে চলে গেছে, আর বলে গেছে মায়ের পেট থেকে হাফেজ। ডাহা মিথ্যা কথা আপনাদের শুনিয়েছে। আর বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা হাফেজ হয়ে দুনিয়ায় এসেছে, তাই তো? তাই তো? আর আপনার তো সুবহানাল্লাহ বলে দিলেন, মধ্যে লাজিম দিয়ে বসে আছে, অথচ কোরআন পড়বে একটাও সহি নয়। কি বুঝলেন? সেজন্য ভাই আমি অনুরোধ করছি, আপনার মসজিদে দাওয়াতের সাথীরা আসলে ইমাম সাহেবের কাছে, ভাইজানেরা এগুলো খারাপ মনোভাবে টিটকারি করছি না, এই ইমান ধ্বংসের বয়ানগুলো আপনাদের সামনে যাতে না করে, পরিষ্কার মঞ্চে ওঠার আগে বলে দেবেন, ভাই কোরআনে কি আছে বলো, হাদিসে কি আছে বলো, ফালতু কথা বলতে দেবেন না। অনেক হয়েছে ভাই, অনেক সুর শুনিয়েছো, অনেক ঘটনা বলেছো, এবার একটু কোরআন বলো না, আপনাদের অসুবিধা হচ্ছে না তো?
বাবারা ভাইজানেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাবা এত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা। তিনি একদিন জন্মগ্রহণ করার পরে 5 বছরের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মাকে বললেন, মা আমি মাদ্রাসায় যাব। মা তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিল। ওস্তাদ বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলছে, বাবা পড়ো আলিফ, পড়ো বা, পড়ো তা, পড়ো সা। বড় পীর আব্দুল কাদের জিলানী চুপচাপ বসে আছেন, তিনি কোনো পড়া করছে না। ওস্তাদ বলছে, আব্দুল কাদের
মধ্যে লাজিম দিয়ে বসে আছে, অথচ কোরআন পড়বে একটাও সহি নয়। কি বুঝলেন? সেজন্য ভাই আমি অনুরোধ করছি, আপনার মসজিদে দাওয়াতের সাথীরা আসলে ইমাম সাহেবের কাছে বসে একটু কোরআনটা ঠিক করে নেবেন ইনশাআল্লাহ। বলেন, কোরআন সহি না হলে নামাজ।
বড় পীর আব্দুল কাদের, তুমি কেন আলিফ বা তা সা পড়তে শুরু করলে? আগে তুমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো। বড় পীর আব্দুল কাদের জিলানী আলিফ বা তা সা পড়ে না, প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এক পারা, দুই পারা, তিন পারা, 14 পারা, 15 পারা নয় বাবা, 18 পারা কোরআন মুখস্থ শুনিয়ে দিয়েছে। জোরে বলুন না।
অবস্থা দেখুন, এই পর্যন্ত ঠিক ছিল, ভালো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেছেন। মায়ের পেট থেকে হাফেজ হলে ভালো না?
বড় পীর ওস্তাদ বলছে, আব্দুল কাদের কি করে তুমি 18 পারা হাফেজ হলে বলো? ওই সময় বড় পীর বলছে, ওস্তাদ আমি যখন আমার মায়ের পেটে ছিলাম,
বক্তব্য শুনবেন, আকীদা সাফ করুন।
আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার মা চলতে বসতে উঠতে রান্না করতে করতে গোসল করতে করতে আমার মা ঘুরতে ফিরতে সব সময় কোরআন শরীফ তেলাওয়াত করত। আমার মায়ের পেটে থাকা অবস্থায় পেটের মধ্যে আমি শুনে শুনে 18 পারা কোরআন আমি মুখস্থ করেছি।
হ্যাঁ, এইবার যারা পড়াশোনা করে আলেম হয়েছে জিজ্ঞাসা করো, বক্তা কি বলল? বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেটে 18 পারা হাফেজ হয়ে দুনিয়ায় এসেছে, তাই তো? তাই তো? আর আপনার তো সুবহানাল্লাহ বলে দিলেন, একবারও জাস্টিফাই করলেন না। ওলামা বসে আছে, হাফেজ বসে আছে, যারা জিজ্ঞাসা করো, কোরআনের আয়াতটা সামনে বলে দিচ্ছি, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আলেমরা নিশ্চয়ই বুঝতে পেরেছে, 14 পারা 14 পৃষ্ঠা 12 নম্বর লাইনের 78 নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহাল। কমপক্ষে বাংলা অনুবাদটা তুমি দেখো, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা। আমার আল্লাহ পাক বলছে, বান্দা তুমি যখন তোমার মায়ের পেটের মধ্য থেকে, আমি আল্লাহ তোমাদের মায়ের পেটের মধ্য থেকে বার করে যখন এনেছি, যেদিন তোমাকে বার করেছি, লা তা'লামুনা শাইয়্যা, সেদিন তোমরা যেদিন মায়ের পেট থেকে এসেছো সেদিন তোমরা কিছুই জানতে না। আল্লাহ বলছে, যেদিন মায়ের পেট থেকে বার হয়ে এসেছো সেদিন তোমরা কিছু জানতে না। নবীর মেয়ে আম্মা জান, নবীর বেটি ফাতেমা, তিনিও মায়ের পেট থেকে হাফেজ হয়নি। আবু বকর সিদ্দিকের মেয়ে, আবু বকর সিদ্দিকের ছেলে মায়ের পেট থেকে হাফেজ হয়নি। ওমর ফারুকের ছেলে হাফেজ হয়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান হুসাইন ইমাম রাদিয়াল্লাহু আনহুমা, তারাও হাফেজ হয়নি। 1,24,000 সাহাবা কেউ হাফেজ হয়নি। চার ইমাম মায়ের পেট থেকে কেউ হাফেজ হয়ে বার হয়নি। মিথ্যা কথা বক্তা বলে গেল। আল্লাহ কোরআনে বলছে, মায়ের পেট থেকে তোমরা যেদিন বার হয়ে এলে সেদিন কিছুই জানতে না। আমি আল্লাহ তোমাদের মুখে কোনো আরবি, কোনো বাংলা, কোনো ফার্সি, কোনো তেলেগু, কোনো স্পোকিং ইংলিশ, স্পোকিং আরবি কিছুই তোমাদের জানালাম না, তোমরা কিছুই সেদিন জানতে না। তাহলে মিথ্যা কথা বলো না বক্তা, বলেছে না বলেনি? অনেকে বলবেন হুজুর তাহলে এই এত বড় মিথ্যা কথা, আসল সত্য কোনটা? সত্যটা জানা লাগবে ভাই। সত্যটা কি জানেন? সত্যটা বলছি শোনেন। সত্য হচ্ছে বড় পীরের মা সত্যি হাফেজ ছিলেন, সুবহানাল্লাহ পাঠ করে। হাফেজ না হলে তার পেটে কি আর এত বড় আল্লাহর ওলি আসে? কি বলছেন আপনারা? তার মা সত্যিকারের হাফেজা ছিলেন। যে মা পর্দার সঙ্গে থাকে, কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার গর্ভে একটা নেক সন্তান দান করে। বলুন সুবহানাল্লাহ। যে এলাকায় মায়েরা বেশি পর্দাশীল, বেশি নামাজি, সেই এলাকায় আলেম ওলামাদের সংখ্যা নিশ্চয়ই বেশি। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমাদের 24 পরগনা, আচ্ছা এটা পরে বলছি।
বড় পীরের মা হাফেজ ছিলেন, হ্যাঁ ছিলেন। যেদিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আল্লাহর একজন হাক্কানি ওলি মায়ের পেট থেকে দুনিয়ায় আসলেন, তার মা আমাদের মায়েদের মতো গান শুনিয়ে ঘুম পড়াতেন না, খাওয়াতেন, ঘুমাতেন, গোসল করাতেন, যেখানে যেতেন আব্দুল কাদের জিলানীকে কোলের উপরে নিয়ে কোরআন সব সময় শোনাতেন। সুবহানাল্লাহ বলবেন না? বাচ্চাদের মেমোরি আমাদের চাইতে ভালো না খারাপ? ভালো। বড় পীর আব্দুল কাদের জিলানী অনেক বড় একজন জ্ঞানী আলেম ছিলেন, শায়েখ ছিলেন। তার মেমোরি ভালো থাকার কারণে মায়ের কোলে শুয়ে শুয়ে, দোলনায় শুয়ে শুয়ে তিনি কি কোরআন শুনে মুখস্থ করেছিলেন। বক্তা কোরআন পড়ে নাই, কানে হাত দিয়ে বাবারা মারা বলে চলে গেছে, আর বলে গেছে মায়ের পেট থেকে হাফেজ। ডাহা মিথ্যা কথা আপনাদের শুনিয়েছে।